আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের নবম শ্রেণীর গণিত বিষয়ের একটি প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। এটি একটি স্কুলে অনুষ্ঠিতব্য প্রশ্ন। এই প্রশ্নের তিনটি সেট আমাদের হাতে রয়েছে এবং এখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিতে পারো। আর তোমাদের পরীক্ষা যাদের এখনও শুরু হয়নি, অর্থাৎ গণিত পরীক্ষা রবিবার দিন শুরু হবে, তারা এই ভিডিও ক্লাসটি থেকে অনেকটাই উপকৃত হতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং ভিডিও ক্লাসটি তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। তাহলে আমরা একে একে প্রশ্নগুলো দেখে নিই এবং এই ভিডিওতে ক বিভাগের বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে। বাকি প্রশ্নের উত্তরগুলো তোমরা নিজেরাই প্র্যাকটিস করলে পেরে যাবে। প্রশ্ন এক, টু ফোর সিক্স এইট অনুক্রমটি কোন ধরনের? দুই, মাইনাস ফোর, মাইনাস টু ও টু অনুক্রমটির সাধারণ অন্তর কত? তিন, এ বি সি গুণোত্তর অনুক্রমভুক্ত হলে। চার, লগ কোন শব্দটি সংক্ষিপ্ত রূপ? পাঁচ, ই কি জাতীয় সংখ্যা? ছয়, ভূমিকম্পের মাত্রা নির্ণয় সূত্র কোনটি? সাত, নাফি ও রাফির বর্তমান বয়স যথাক্রমে টোয়েন্টি ফাইভ বছর এবং ফিফটিন বছর। টেন বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? আট, eight x minus two y equal minus ten ও fourteen x minus eight y equal four সমীকরণদ্বয়ের সমাধান কত? নয়, সমকোণের সরাসরি বিপরীত দিকের বাহুকে কি বলে? দশ, স্যাক থিটা ইকুয়াল নিচের কোনটি? এগারো, sine theta equal one by root over two হলে কোসেক এর মান কত? এখানে একটি চিত্র দেখতে পাচ্ছ। এক্স অক্ষের ধনাত্মক দিকের ওপর P of one comma one বিন্দু অবস্থিত। উপরোক্ত তথ্যের আলোকে বারো ও তেরো নং প্রশ্নের উত্তর দাও। বারো, ওপি ইকুয়াল আর ইকুয়াল কত? তেরো, সেক থিটা ইকুয়াল কত? চোদ্দ, কোনো উপাত্তের পরিসর থার্টি সিক্স এবং শ্রেণী ব্যবধান ফাইভ হলে শ্রেণী সংখ্যা কত? পনেরো, summation D equal minus fourteen summation D square equal one hundred six ও এন ইকুয়াল সিক্স হলে পরিমিত ব্যবধান কত? শিক্ষার্থীবৃন্দ, এক কথায় প্রশ্নগুলো দেখে নাও। এখানে দশটি প্রশ্নের জন্য দশ নম্বর পেয়ে যাচ্ছ। ষোলো, অনুক্রম কত প্রকার? সতেরো, গুণোত্তর অনুক্রমের একটি উদাহরণ দাও। আঠারো, লগ ই এক্স কে কি দ্বারা প্রকাশ করা হয়? উনিশ, x power m by x power n এর সূত্রটি লিখো। বিশ, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ লেখচিত্রের মাধ্যমে সমাধান করে কয়টি শর্ত পাওয়া যায়? একুশ, cot theta equal five by thirteen হলে ট্যান থিটা এর মান কত?
বাইশ, ডিগ্রি ও মিনিটের মধ্যে সম্পর্কটি লিখো। তেইশ, আদর্শ অবস্থানে ওয়ান কমা টু বিন্দু সাপেক্ষে সাইন থিটা ইকুয়াল কত? চব্বিশ, মাঝামাঝি বা কেন্দ্রের মানের দিকে উপাত্তসমূহের পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কি বলে? পঁচিশ, তথ্য সারির প্রতিটি মান হতে তাদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি কত? শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা খ বিভাগের সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নগুলো দেখে নেব। এই প্রশ্নগুলো পড়ে শোনাতে গেলে তোমাদের ক্লাসটি লং হয়ে যাবে, তাই এখান থেকে তোমরা প্রশ্নগুলোর স্ক্রিনশট নিয়ে নিতে পারো। শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা এক নং এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো ও এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেখতে পাচ্ছ। এগুলো স্ক্রিনশট নিয়ে তোমাদের উপরের প্রশ্নগুলো উত্তর মিলিয়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা তোমাদের এই প্রশ্নের দ্বিতীয় সেট নিয়ে আবার কথা বলবো। পরবর্তী সেশনে আবারও তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।